নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল অগস্ট মাস দু হাজার পঁচিশ কেমন যেতে পারে তুলা রাশি এবং তুলা লগ্নের, চলে এলাম সেই আলোচনাতে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। ভাগ্যস্থানে রাশি অধিপতি শুক্রদেব অবস্থান করছেন। এই উপস্থিতি কিছুটা আপনাদের জীবনে স্বাচ্ছন্দ্য কিন্তু নিয়ে আসবে বা বেশ কিছুটা স্বাচ্ছন্দ্য জীবনে ফিরিয়ে দেবে তুলাকে। ভাগ্যের সহযোগিতা মিলবে। পেট বা লিভার জাতীয় ক্ষেত্র থেকে কারো কারো সমস্যা হতে পারে। যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তাদের সতর্ক থাকার কিন্তু সময় এই সময়টি। মায়ের ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা বাড়তে পারে, তার তার চোটাঘাত লাগারও কিন্তু সম্ভাবনা রয়েছে, সতর্ক দৃষ্টি তার প্রতি রাখতে হবে। বাড়ির কারোর জন্যে চিকিৎসা ব্যয় কিন্তু বাড়তে চলেছে। তবে যাই হোক, ভাগ্যস্থানে সারা মাস ধরেই রাশি অধিপতির উপস্থিতি তুলাকে সব ক্ষেত্রে উত্তরণের পথ কিন্তু দেখাবে। কোনো ক্ষেত্রেই বিশেষ ভয়ের কোনো কারণ নেই। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তার পঞ্চম দৃষ্টি তুলার উপরে থাকায় নানা বিপদ মুক্তির সম্ভাবনা সম্ভাবনা কিন্তু বেশ জোরালো। হতে পারে বৃহস্পতি আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি, কিন্তু গ্রহটি যেহেতু দেবগুরু বৃহস্পতি, যার দৃষ্টিতে অমৃত বর্ষণ হয়, তার দৃষ্টির মধ্যে আপনারা আছেন, তুলা রাশির উপরে তার দৃষ্টি রয়েছে, ফলে অমৃতের স্বাদ তো আপনারা পাবেনই, তাই না? এই মাসে একটু ব্যয় কিন্তু বাড়তে চলেছে। চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকছে, কিন্তু কোনো ক্ষতির সম্ভাবনা সেই অর্থে নেই। চাকরি কি চলে যাবে না, সেরকম সম্ভাবনা আমি অন্তত দেখছি না। বরং যাদের কর্মক্ষেত্রে দেখবেন শত্রুতা কর্মক্ষেত্রে থাকছে, কিন্তু একটা সময়ের পর না তারাই দেখবেন শত্রুরা হাল ছেড়ে দেবে। সাময়িক উত্তেজনা, কর্মক্ষেত্রের পরিস্থিতি ঠিক না থাকা, এবং শত্রুতা বিব্রত করা, এইসব থাকলেও কিন্তু আপনারা মানে তুলারা, তুলা রাশি বা তুলা লগ্নের জাতকরা হাল ছাড়বেন না। তেমন বেশি এদের পাত্তা দেওয়ারও কিন্তু দরকার নেই। মনে রাখুন, ভাগ্য আপনাদের সহায় থাকছে সারা মাস জুড়েই। যাদের কর্মক্ষেত্রে কোনো রকম ছেদ বা বিরতি পড়ে গিয়েছিল, মাঝখানে হয়তো কর্মচ্যুত হয়ে গিয়েছিলেন, এ মাসে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা তাদের থাকছে। ব্যবসা ক্ষেত্রে এ মাসে তেমন খুব একটা অগ্রগতি দেখা যাচ্ছে না, গতানুগতিক। আমি বলবো ব্যবসা কিন্তু খুব একটা ভালো চলছে না। শেষের দিকে ব্যবসায় কিছুটা গতি বাড়বে। তবে যারা টার্গেট ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, টার্গেট নিয়ে চলতে হয়, দিনের শেষে দেখবেন টার্গেট কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। বলছিলাম না ভাগ্যের সহযোগিতা, সেই কারণে দেখবেন অনেকাংশে টার্গেট পূরণ হয়ে যাবে। নতুন কোনো যোগাযোগ থেকে এই টার্গেট পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকছে। তুলার কোনো স্বজনের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। ভাই বা বোনের সাময়িক কিছু উন্নতিরও সম্ভাবনা বা যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য এবং প্রেম দুটো নিয়ে কিন্তু চাপ দেখাচ্ছে বস, সাবধান থাকুন। দাম্পত্যের সম্পর্ক তিক্ত হতে পারে বা স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য ভোগাতে পারে, অথবা তাদের চোট বা আঘাত লাগার কিন্তু সম্ভাবনা থাকছে। তবে প্রেমের জটিলতাতে থাকলেও প্রেম কি কেটে যাবে? না, প্রেম কেটে যাওয়ার মতো কিন্তু কোনো কারণ অন্তত আপনাদের দিক থেকে নেই। মনকে বাগে রাখতে হবে। কখনো হতাশা, কখনো উগ্রতা এড়িয়ে চলুন। এই ভাবগুলো আসবে, কখনো হতাশ করে দিচ্ছে, কখনো উগ্র হয়ে যাচ্ছেন, এগুলোকে এড়িয়ে চলার প্রয়োজন থাকছে। বিদ্যাক্ষেত্রে বিশেষত উচ্চ বিদ্যার এক্সেলেন্ট কিন্তু আপনারা ফল পাবেন, এক্সেলেন্ট ফল পাবেন। দুই গুরু নবম ক্ষেত্রে উপস্থিত, এক্সেলেন্ট ফল পাবেন। যদিও অনেকে বৃহস্পতি এবং শুক্রের এই উপস্থিতি, এক জায়গায় উপস্থিতিটাকে খুব একটা ভালো হিসেবে দেখেন না, কিন্তু শাস্ত্র বলছে দুজন কিন্তু ভাই, সম্পর্কে ভাই এবং বিপ্র অর্থাৎ ব্রাহ্মণ গ্রহ। এবং যখনই একই ঘরে শত্রু এবং দুই শত্রু এসে উপস্থিত হয়, তাদের মধ্যেও কিন্তু একটা সখ্যতা তৈরি হয়ে যায়, কেউ কাউকে মারতে চায় না। এবং যেহেতু শাস্ত্রমতে এরা বিপ্র ব্রাহ্মণ, সেহেতু এই যে শুক্র এবং বৃহস্পতির উপস্থিতিটা যারা নেগেটিভ হিসেবে দেখেন, আমি বলবো এই ক্ষেত্রে কিন্তু অত নেগেটিভ ফল কোনোভাবেই আসবে না, আসার সম্ভাবনা নেই।
বিদ্যাক্ষেত্রে বললাম উচ্চবিদ্যায় এক্সেলেন্ট ফল পাবেন। যারা মেন্টর বা শিক্ষক আছেন তাদের থেকে কিন্তু ভীষণ ভালো সহযোগিতা মিলবে। বিদ্যাক্ষেত্র থেকে হয়তো ক্যাম্পাসিং বা এই ধরনের ক্ষেত্র থেকে নতুন কর্মজগতে প্রবেশের সম্ভাবনা অতি উজ্জ্বল কিন্তু থাকছে। ভাগ্যবতী থাকছে কর্মক্ষেত্রে দশম ঘরে, ভাগ্যের সহযোগিতায় কর্মলাভ এই মাসে চেষ্টা করুন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। যাদের ব্যক্তিগত জন্ম ছকে কর্মযোগ প্রবল, দশা অন্তর্দশা বেশ শুভ রয়েছে, তারা দেখবেন এই মাসে কর্মক্ষেত্রে এক্সেলেন্ট ফল পাচ্ছেন। অন্তত কর্মজগতের প্রবেশের ক্ষেত্রে অত্যন্ত ভালো সুযোগ পাবেন। বিয়ের ক্ষেত্রে সাময়িক কোনো রকম বাধা কিন্তু আসতে পারে। বিয়ে ঠিক হয়ে গেছে, দেখলেন হঠাৎ করে বিয়েটা বিলম্ব হয়ে গেল বা পিছিয়ে গেল, এইরকম পরিস্থিতি কিন্তু তুলার আসার প্রভূত সম্ভাবনা থাকছে। আইনি ক্ষেত্রে সাবধান থাকুন। ষষ্ঠে বক্রী শনিদেব, দ্বাদশে মঙ্গল, এবং সেখানে তার মঙ্গলের শনিদেবের উপরে দৃষ্টি, শনিদেবের আবার মঙ্গলের উপরে দৃষ্টি, শনিদেবের উপরে রাহুর একটা প্রেক্ষা, সমস্ত কিছু মিলিয়ে একটু সাবধানে কিন্তু থাকার সময় এটা। পায়ের দিকে আপনাদের বলে দিই, পায়ের দিকে কিন্তু কোনো রকম চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে, বা দাহ্য বস্তু গরম কিছু পায়ের দিকে পড়ে গেল, এইসব দিক থেকে একটু সাবধানে থাকার প্রয়োজন থাকবে। যারা বাড়িতে বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন, এই মাসটা কোনো রকম গণ্ডগোলে কিন্তু জড়াবেন না বা গণ্ডগোলে যাবেন না, একদম যাবেন না। স্থাবর সম্পত্তি নিয়ে কোনো রকম গোলযোগ এই মাস একদম এড়িয়ে চলুন। এই মাসে বাড়িতে গাছগাছালি লাগানোর একটা প্রবণতা আসতে পারে। এই মাসে কোনো সন্তান বাড়িতে হয়তো বাইরে আছে, তারা এই মাসে বাড়িতে এলো, এরকম ঘটনা ঘটতে পারে। এই মাসে সন্তান লাভের যোগও কিন্তু দেখা যাচ্ছে। বাড়িতে গাছগাছালি লাগানোর কথা বললাম, সেরকম ইচ্ছা আপনাদের একটা হতে পারে। বলবো অতি অবশ্যই প্রকৃতি তাকে বাড়ান, গাছগাছালি লাগান। বাড়ির অনেক নেগেটিভ শক্তি কিন্তু গাছগাছালি কাটিয়ে দিতে পারে, টেনে নিতে পারে। সেই জন্যে যত পারবেন বাড়িতে গাছগাছালি লাগান। শুধু তুলার কথা নয়, আমি সমস্ত রাশির ক্ষেত্রেই এই কথাটাই বলবো। যারা বিদেশে আছেন, সময়টা কিন্তু ঠিকঠাক নেই, একটু সতর্কতার সঙ্গে চলতে হবে। কোনো রকম আর্গুমেন্ট নয়, চলাফেরায় সাবধানতা রাখতে হবে। আগুন, প্রদাহী তরল, বিদ্যুৎ, ধারালো বস্তু, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের সদা সতর্ক হয়ে চলতে হবে। একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, তুলাকে কেমন লাগলো জানাবেন। আজকে এ পর্যন্তই, নমস্কার।